এই ছেলেটা শুধুমাত্র লাখড়ি খেয়েই বেঁচে থাকতে পারে কারণ তার বুকের ভেতরে যে আগুন জল ছিল সেটা নিভে গেলেই সে মরে যাবে এই জন্য সে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সবসময় লাখড়ি খেত এমনকি তার বাবা তার জন্য কোনো খেলনা তৈরি করলে সে ওই খেলাগুলো দিয়ে খেলাধুলা না করে সেগুলোকেও খেয়ে ফেলত এমনকি সে ধীরে ধীরে বড় হওয়ার কারণে তার ক্ষুধাও প্রচুর বেড়ে যাচ্ছিল এই জন্য সে খোদা মেটানোর জন্য নিজের ঘরের ফার্নিচার এবং ঘরের চালকেও খেতে শুরু করে দেয় কিন্তু একদিন যখন সে ঘরের পিলারকে খেতে শুরু করে তখন সেই পিলারের মধ্যে ফাটল ধরে যায় যার কারণে পুরো ঘর ভেঙে তার উপরে পড়ে যায় কিন্তু তার বাবা অনেক কষ্ট করে তাকে বাঁচিয়ে দেয় তখন তার বাবার এত কষ্ট দেখে ছেলেটার মনটা অনেক খারাপ হয়ে যায় এই জন্য সে কসম করে আর কখনোই সে লাখ খাবে না এরপরের দিন তার বাবা ঘুম থেকে উঠে তার ছেলেটাকে কোথাও খুঁজে পাচ্ছিল না এই জন্য সে তার ছেলের ছাপকে ফলো করে করে অনেক উঁচু একটা পাহাড়ের উপরে চলে যায় তখন সে তার ছেলেকে একা দাঁড়িয়ে থাকতে দেখে জলদি করে তার কাছে চলে যায় কিন্তু সে দেখতে পায় লাখড়ি না খাওয়ার কারণে তার ছেলের বুকের আগুনটা নিবে গিয়েছে এই জন্য সে আগুন চালানোর জন্য সেখানে ফু দিতে শুরু করে দেয় কিন্তু তবুও কোনো লাভ হয় না এজন্য তার বাবা অনেক মন খারাপ করে তাকে মাটিতে শুয়ে দেয় এরপর তার হাতে তার তৈরি করে একটা খেলনা দিয়ে দেয় কিন্তু তখনই সেই ঘুরন্ত খেলাটাকে দেখার পর তার মাথায় একটা আইডিয়া আসে এই জন্য সে বুদ্ধি খাটিয়ে ছেলেটার বুকের মধ্যে হাওয়া দিয়ে চলতে পারে এমন একটা মেকানিক্যাল হার্ট লাগিয়ে দেয় যার ফলে সেই ছেলেটা আবারও জীবিত হয়ে গেলে তার বাবা অনেক খুশি হয়ে যায়